অর্ধবার্ষিক বিচার বিভাগীয় সম্মেলন অনুষ্ঠিত। মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জে অর্ধবার্ষিক বিচার বিভাগীয় সম্মেলন অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দোসরা আগস্ট সকাল সাড়ে নয়টায় সুনামগঞ্জের বিচার বিভাগের আয়োজনে জেলা ও দায়রা জজ আদালতের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সম্মেলনে সভাপতিত্ব করেন সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ হেমায়েত উদ্দিন। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক Mohammad Habibullah, chief judicial magistrate Mohammad Rokon Uddin Kabir, অতিরিক্ত জেলা ও দায়রা জজ তেহসিন ইফতেখার, অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ কামাল খান, আটাশ বিজিবির অধিনায়ক lieutenant colonel A K M Zakaria Kadir, police super Tofail Ahmed, civil surgeon doctor Mohammad Jasimuddin, police super P B I Mohammad Khaleduzzaman, অতিরিক্ত জেলা প্রশাসক তাপস শীল, যুগ্ম জেলা ও দায়রা জজবৃন্দ, অতিরিক্ত chief judicial magistrate land survey ট্রাইব্যুনালের বিচারক, সিনিয়র সহকারী জজ ও সহকারী জজবৃন্দ, সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বৃন্দ, সুনামগঞ্জ জেলা বার সমিতির সভাপতি অ্যাডভোকেট আব্দুল হক ও সাধারণ সম্পাদক advocate Nure Alam Siddiqui Ujjwal, public prosecutor advocate Mallick Moinuddin Suhel, G P Ed Shamsul Haque. এছাড়াও সরকারি বিভিন্ন দফতরের জেলা পর্যায়ের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। পবিত্র কোরআন তেলাওয়াত ও পবিত্র গীতা পাঠের মধ্য দিয়ে উক্ত বিচার বিভাগীয় সম্মেলন শুরু হয়। এরপর অংশগ্রহণকারীদের পরিচিতি পর্ব অনুষ্ঠিত হয়। সম্মেলনে সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ হেমায়েত উদ্দিন স্বাগত বক্তব্যে উনিশশো বাহান্ন, উনিশশো একাত্তর ও গত বছরের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণ করেন। উপস্থিত সকলকে প্রাণবন্ত আলোচনার মাধ্যমে সুনামগঞ্জ বিচার বিভাগের কার্যক্রমকে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে বেগবান করার জন্য তিনি অনুরোধ জানান।
তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের সবাইকে এই অর্ধবার্ষিক বিচার বিভাগীয় সম্মেলনে স্বাগত জানাচ্ছি। আপনারা ছুটির দিনে কষ্ট স্বীকার করে এই হাওর কন্যা সুনামগঞ্জের বৃষ্টি মধ্যে আমাদের এই সম্মেলনে উপস্থিত হয়েছেন, এই কারণে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
যখন নিলাম করি, নিলাম যখন করা হয় আমাদের বিওপি গুলোতে কিন্তু কাস্টমসের সাথে কথা বলে অনেক সময় কাস্টমস প্রতিনিধি যেতে পারে না বিওপিতে নিলামের ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু আমরা পচনশীল দ্রব্য অনেক সময় নিলাম করে থাকি বিওপিতে। তো সেখানে নিলাম যখন করা হয় বিওপি কর্তৃক, তখন কিন্তু চিনি বা ফুচকা এই ধরনের পচনশীল দ্রব্য, তো সেখানে আমরা দুই দিনের বেশি কিন্তু ডেলিভারি চালান যেটা বলি দিই না, কারণ সুনামগঞ্জ থেকে ওইখান থেকে নিয়ে ঢাকায় নিয়ে যাওয়া পর্যন্ত দুই থেকে তিন দিন এনাফ। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে এখানে যখন কিনা কোর্ট কর্তৃক যখন কিনা পুলিশের জিনিসপত্র নিলাম করা হচ্ছে, আমরা এরকম বেশ কিছু কেস পেয়েছি যেখানে কিনা দুই সপ্তাহের অধিক সময় দেওয়া হচ্ছে, এক সপ্তাহ দুই সপ্তাহ।
আচ্ছা, শেষ করেছি, আমি একটু বলি, হ্যাঁ, আচ্ছা, আমি একটু ওই যে মানে টেনিউরটা যাতে কমিয়ে দেওয়া হয় আর কি।
হ্যাঁ, সেই ক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছে যে তারা কিন্তু স্কোপ পাচ্ছে। হ্যাঁ, সেই ক্ষেত্রে একই জিনিস বারবার নিচ্ছে, বারবার নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট। আচ্ছা, এটা একটু আমি একটু আপনাকে বলি, এটা হচ্ছে আমি আসলে নিলাম।
স্পেসিফিক তদন্ত করে, যার জন্য তদন্ত সংস্থার কারণে তদন্ত ই দিতে হয়। আর এই সভাপতির কথাই আমার যাইতে হয়, আমাদের বারের সভাপতি মহোদয় বালু নিয়েই তো আমাকে অস্থির করে ফেলবেন। চার মাস সাড়ে চার মাস ধরে আসি, মানে এখানে বালু নিয়েই মনে হয় যে আমাকে রাত দিন ঘুমাইতে যায় না, মানে এটা কি অবস্থা? আমি যে তদন্ত করবো, মানুষকে যে সেবা দিব, মানুষে যে আমার কাছে আসবে, আমি এই মামলা বা এই অন্যান্য বিষয়গুলো যে দেখবো, এই সেই সুযোগটা আসলে সত্যি করেই পাই না। যাই হোক, আমাদের এখানে যে বিষয়গুলো আসছে, আমাদের সিজিএম মহোদয়ের যে বিষয়গুলো আসছে সেগুলো আমি করছি, আমাদের এডিশনাল ডিস্ট্রিক্ট জজ মহোদয়ের যে বিষয়গুলো আসছে, সমন জারি এবং সিএসআই জিআরও নিরাপত্তা, আদালতের নিরাপত্তা সবই আমি নোট করে নিচ্ছি। আচ্ছা, আমি দেখবো এই বিষয়গুলো যাতে পরবর্তীতে না ঘটে। সময় সংক্ষেপের কারণে আমি আসলে বলবো আমারও কিছু সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতা কিন্তু বিচার কাজ ত্বরান্বিত করার জন্য আমরা যে দেখলাম একটু করে বলতেই হয়, আসলে আমাদের এটা কিন্তু ভালো সাইন। আগের চাইতে অনেক মামলা এখন ডিসপোজাল হচ্ছে এবং আমরাও হয়তো সাক্ষী উপস্থাপন থেকে অন্যান্য ক্ষেত্রে আমরাও তৎপর হচ্ছি, যার জন্য হয়তো আমাদের বিচার কাজ কার্য ত্বরান্বিত হচ্ছে। আশা করি এই বিচার কাজ ত্বরান্বিত করার জন্য যা যা করা প্রয়োজন আমি পুলিশ সুপার হিসেবে অবশ্যই করব। আমার পুলিশ বা আমার কোনো ইয়েতে সেই ক্ষেত্রে অবশ্যই ওই যে বললাম সীমাবদ্ধতা আছে, তারপরেও যেটা প্রয়োজন সেটা তো অবশ্যই আমাকে করতে হবে এবং আমি এই বিচার কাজ ত্বরান্বিত করার জন্য এবং মানুষ, এই সুনামগঞ্জ এলাকার মানুষ ন্যায় বিচার থেকে ন্যায় বিচার পাবে।